নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। বরফ শীতল কনকনে হাওয়া, ঘন কুয়াশা রাজ্যের একাধিক জেলায়। আগামী 3 দিন শৈত্যপ্রবাহের পরিস্থিতি আরও জটিল হতে পারে। কি বলছেন আবহাওয়া দপ্তর? বাংলার আবহাওয়া কেমন থাকতে পারে আগামী দিনে? আপডেটে কি জানিয়েছে আইএমডি? রেড অ্যালার্টের পাশাপাশি আইএমডি উত্তর ভারতের রাজ্যগুলিতেও, বিশেষ করে দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এবং মধ্যপ্রদেশের বেশ কিছু অংশে আগামী 5 দিনে ঘন কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়েছে। এর পাশাপাশি আগামী 3 দিন তীব্র শৈত্যপ্রবাহ বিরাজ করবে রাজ্যে রাজ্যে। তাই আজ আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কি জানিয়েছে, শীত নিয়ে সর্বশেষ আপডেটে কি বলা হয়েছে, বৃষ্টির সম্ভাবনা কবে থেকে তৈরি হতে পারে, বাংলার কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সঙ্গে জেনে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে অনুরোধ করব। পাশাপাশি ভিডিওর কোনো অংশে আপনাদের কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীতের স্পেল জারি। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে উত্তর ভারতের রাজ্যগুলিতে তীব্র ঠান্ডা এবং ঘন কুয়াশা অব্যাহত থাকবে। এদিকে জম্মু, কাশ্মীর ও লাদাখের মতো পার্বত্য এলাকার আবহাওয়া শুষ্ক থাকবে। অন্যদিকে সমতল এলাকাগুলিতে চলছে প্রচণ্ড শৈত্যপ্রবাহ। রেড অ্যালার্টের পাশাপাশি আইএমডি উত্তর ভারতের রাজ্যগুলিতে, বিশেষ করে দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এবং মধ্যপ্রদেশের বেশ কিছু অংশে আগামী 5 দিন ঘন কুয়াশার সম্ভাবনার কথা জানিয়েছে। এর পাশাপাশি আগামী 3 দিন তীব্র শৈত্যপ্রবাহ বিরাজ করবে রাজ্যে রাজ্যে। রাজধানী দিল্লিতে আবহাওয়া একই রকম থাকতে পারে। আজ রবিবার সকাল থেকে কুয়াশার দাপট লক্ষ্য করা গেছে। দিনের বেলাতেও শৈত্যপ্রবাহ বিরাজ করতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে গতকাল শনিবার কমলা সতর্কতা জারি করা হলেও আজ রবিবারের জন্য হলুদ সতর্কতা জারি করেছে। সকাল থেকে ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে রাজধানী দিল্লি ও তার সংলগ্ন এলাকার সর্বত্র। দিনের বেলায় আকাশ যথেষ্ট পরিষ্কার রয়েছে। ঠান্ডার আমেজ বজায় থাকবে উত্তর ভারতের রাজ্যগুলিতেও। তবে 24 ঘন্টায় আবহাওয়া কেমন থাকবে স্কাইমেট ওয়েদার অনুসারে উড়িষ্যা এবং ছত্তিশগড়, তার সঙ্গে তামিলনাড়ু, দক্ষিণ উপকূলের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজও।
লাক্ষাদ্বীপে, দক্ষিণ কেরল, সিকিম এবং অরুণাচল প্রদেশেও হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশের কিছু অংশে সকালে এবং রাতের সময় এক বা দুটি জায়গা এবং উত্তরাখণ্ড, তার সঙ্গে উত্তর রাজস্থানের এক বা দুটি জায়গায় ঘন থেকে খুবই ঘন কুয়াশা পড়তে পারে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাতেও বদলাচ্ছে আবহাওয়া। উত্তরবঙ্গে ঘন কুয়াশা আর দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কুয়াশা। বিক্ষিপ্তভাবে বৃষ্টি পার্বত্য জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে আবারও আবহাওয়ায় পরিবর্তনের সম্ভাবনা। বুধবার থেকে ফের পূর্ব ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির স্পেল হতে পারে। সিকিমে তুষারপাত হতে পারে। আগামী 2 দিন দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাতেও তার প্রভাব পড়তে পারে। রাজস্থানে, উত্তরপ্রদেশ এবং বাংলায় তাপমাত্রা একই সারিতে। গত 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা রাজস্থানের বিকানির এবং উত্তরপ্রদেশের কানপুর, তার সঙ্গে বাংলার দার্জিলিংয়ে তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দিল্লি সহ উত্তর ভারতের jet stream wind, cold wave আর কোল্ড ডের প্রভাবে রীতিমতো শীতের কাঁপুনি বিরাজ করেছে। একে শীতের সঙ্গে দোসর কুয়াশা। উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় বাড়বে তাপমাত্রা, তাপমাত্রা কমবে পূর্ব ভারতে। উত্তরবঙ্গে ঘন কুয়াশা আর দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে বলে বলা হয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি পার্বত্য জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী সপ্তাহে আবারও আবহাওয়ায় পরিবর্তনের সম্ভাবনা। তাই বুধবার থেকে ফের পূর্ব ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির স্পেল হতে পারে বলে জানানো হয়েছে। আবার 48 ঘন্টা পর থেকে শীত কিছুটা বাড়তে পারে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা নামার সম্ভাবনার কথা বলা হয়েছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের অর্থাৎ দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, নদিয়া এবং দুই বর্ধমান সহ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই আগামী মঙ্গলবার পর্যন্ত। পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য জেলাগুলিতে না থাকলেও শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ প্রতিবেদন তারা তুলে ধরে জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক আজও থাকতে পারে। কুয়াশার বিষয়ে বলা হয়েছে, মধ্যরাত থেকে আজ সকাল পর্যন্ত দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে। তবে কিছু কিছু এলাকাতে দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে বলা হয়েছে। শৈত্যপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, রাজশাহী, নাগাঁও, দিনাজপুর ও মৌলভীবাজারের জেলাগুলোর উপর দিয়ে আজও মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে বলে বলা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।